আর কষ্ট।
পারে?
হ্যাঁ, পারে না,
আপনারা তো সরকার একটা ঘর দিছে,
হ
সেই ঘরে দেখতে গেছিলেন?
হ, বাবা ঠিক ছিল, অনুষ্ঠান করছে।
আপনি গেছিলেন?
হ, আমার নিছিল।
যাইতে পারে না।
আমার
আচ্ছা, তো এই যে সরকার আপনার ঘর দিছে, পাইয়ে আপনি খুশি কিনা?
হ, আমি খুশি হয়েছি ঘর পাইয়া। আপনাকে আশীর্বাদ করি। আমার চিকিৎসা করতে কিছু ব্যবস্থা করে দিলে ভালো হইতো।
কেউ সাহায্য করতো?
এই 1.5 লাখ টাকা গেছে টাকা তুলে, এই মাসখানেক হয় নাই,
আপনার কি অসুখ হয়েছে?
কমে নাই, ফুলা টুলা কিছু কমে নাই। আমার কিছু টাকা পয়সা দিলে ভালো হইতো, পোলা বানাইয়া বাঁচতাম, নিজে পারতাম চিকিৎসা করতে। চিকিৎসা করানো কষ্ট হয়ে যায়, দেখেন না ফুলা।
আর ডাকেন।
আপনি
স্বাধীন হয়েছে ৫৪ বছর। হ্যাঁ, মুক্তিযোদ্ধা বীরাঙ্গনা অসুস্থ, ঘরে পড়ে রয়েছে। যদি সরকারের কোনো সাহায্য করে আমরা হ্যাঁ চিকিৎসা করতে পারি। আরে ঘরে যদি চিকিৎসা করতে পারি, হ্যাঁ যদি দেয় কোনোই।
গলা হবে না,
হ্যাঁ তো যারা ঘর দিছে এখন তো আমাকে হ্যাঁ রাখতে পারতাছি না। হ্যাঁ চলে তো ঘর পাইছি, আর আমাকে কোনো চিকিৎসার কোনো ক্ষয়ই নাই আমাকে, আমরা হ্যাঁ দেখাইতে পারতাছি না। সরকারে যদি আমাকে সাহায্য করে তাহলে আমরা দেখাইতে পারি, আর ঘর পেয়ে আমরা খুশি।
একটু জল দাও, একটু জল দাও যে
একটু জল দেন, জল খাবো।
চামচ।
ওই যে ফলের রস আছে,
যায় নাই,
খাবেন?
কথাই কইতে না।
ও, এই যে একটা ঘর পাইছেন অনেক বছর পর না? স্বাধীন।
খালি ঘরটা পাইছে মনে আছে, ঘরে গেছি মনে আছে, আর এরপরে বেটা লইয়ে পড়ছি।
ও, এখন আপনি কি চান?
আমার কিছু সাহায্য দিলে আমি বাঁচতাম, কিছু খাইতে না।
আমার স্বামী জাল বায়, আমার শাশুড়ি অসুস্থ, ক্যান্সারের রোগী। আমার কোনো এমন ক্ষমতা নাই যে চিকিৎসা করবো, হরে দেখাবো। আমাকে দিন আনি দিন খাই। এমন সরকারি যদি কোনো সাহায্য করতে বীরাঙ্গনা মুক্তিযোদ্ধারে যোগমায়ারে, তার চিকিৎসার জন্য আমরা কিছু সাহায্য চাই। সরকারে যদি দিত আমরা টাকা দিয়ে হারে চিকিৎসা করতাম।
তার ছেলে মেয়ে কয়জন?
হ্যাঁ, ছেলে মেয়ে 2 ছেলে 3 মেয়ে।
তারা কি করে?
হ্যাঁ, ওই বড় ছিল জাল বায়।
জালমায় মানে ওই ইয়া কাজ করে, যে জেলে?
জেলে।
কোনো পুকুর টুকুর আছে আপনাদের না এমনিতেই?
না, এমনি পরের লোকে পায় পুকুরে।
এই যোগমায়া উনি বীরাঙ্গনা, মানে যখন দেশ স্বাধীন হওয়ার আগে ওনাকে নিয়ে গেছিলো। এখন ৫৪ বছর দেশ স্বাধীন হয়েছে, ৫৪ বছরে সরকার কোনো সহযোগিতা করে নাই। একটা ঘর পাইছে, ঘর পাওয়াতে আমরা সবাই খুশি, প্রতিবেশী বা আত্মীয় সবাই খুশি। কিন্তু এখন সে এমন পর্যায়ে মানে একটা অসুস্থ হয়ে পড়ছে, ক্যান্সারের পর্যায়ে গেছে গা। তার চিকিৎসা করার জন্য কোনো টাকা পয়সা নাই, এর ছেলে খুবই অসহায়। এবং সরকার যদি একে টাকা পয়সা দিয়ে সহযোগিতা করতো তাহলে একটু হয়ে সুস্থভাবে চিকিৎসা করা যেত। তাহলে ঘর দেওয়া তা কী করবে? যদি ঘরে যদি যার জন্য ঘর, সেই ঘর যদি সে না থাকতে পারে ঘর দেওয়া, তাহলে কী হবে? আর সরকার যদি একটা আকুলভাবে আবেদন জানায় ওনাকে চিকিৎসা করার জন্য ওনাকে কিছু টাকা পয়সা দেন, যাতে উনি সুস্থ হয়ে ওঠে।
নেন ধরেন, একটু কথা লয়ে আসি জায়গা। 07 01707, তারপরে 6527 03।
এটা হলো অংশু মাস্টারের বাড়ি।
কি মাস্টার?
অংশু মাস্টার, ওই যে বাবুর পাশে।
অংশু।
আজকে স্বাধীনতা ৫৪ বছর হয়ে গেছে, এরপরে উনি এতদিনে কোনো সাহায্য পায় নাই। একটা ঘর পাইছে, তাও যাইতে পারতেছে না, ক্যান্সারে আক্রান্ত উনি, খুবই অসুস্থ, তার পরিবার তারে পারতেছে না চিকিৎসা করতে। এখন যদি সরকার তারে কিছু সাহায্য করে, সহযোগিতা করে, তাহলে হয়তো উনি একটু ই করতে পারে, বাঁচতে পারে। ঘরেও যাইতে পারতেছে না, ঘরেও যেয়ে থাকতে পারে। হ্যাঁ।
এই তো আর তো কি।
আপনাদের বাড়িতে এই যোগমালা
আমার বাড়িতে ধরেন 10-12 বছর আছে উনি, এর ভিতরে উনি কোনো সাহায্য সহযোগিতা পায় নাই। এখন এই যা পাইছে, এখন তো উনি যাইতে পারতেছে না করে অসুস্থর কারণে। সরকার যদি ওনার চিকিৎসাটা করে তাহলে ধরেন উনি হয়তো ঘরে যাইতে পারে, থাকতে পারে। এই আর ওনার ছেলেমেয়েরা তো, তারা তো আর্থিক অবস্থা ভালো না, তারা ওনার চিকিৎসা করতে পারতেছে না।
তার ছেলেরা কি করে?
সরকার, ছেলেরা জাল বায়, মাছ ধরে, এই পরের পুকুরে এই করে, এই আর কি, জাল পেতে মাছ ধরে। এখন তো ভালো ব্যবসা না।
আপনাদের বাড়িতে তারা কিভাবে থাকে?
তারা আশ্রিতর মতোই থাকে, আমরা থাকতে দিছি, ওনারা থাকে। এই
ওনাদের কোনো জায়গা জমিন আছে?
জায়গা বলতে ওই যে সরকার ঘর দিছে, এই এছাড়া নাই।
এই ৫৪ বছর পরে এসে একটু পাইলো না?
হ্যাঁ, এই 54 বছরের পরেই পাইল।
যোগমায়া
যোগমায়া মালুর জন্য আপনারা প্রশাসনের পক্ষ থেকে কী ধরনের ব্যবস্থা নিচ্ছেন? আর ৫৪ বছর পরে আপনারা তাকে একটা ঘর দিয়েছেন, তো উনি বর্তমানে ক্যান্সার আক্রান্ত, তো তার চিকিৎসার জন্য আপনাদের কোনো
অসুস্থতার কারণে তার বাড়ি ফিরে যেতে পারছে না।
সহযোগিতা থাকবে কিনা?
গত 15ই ডিসেম্বর আপনারা দেখেছেন বীরাঙ্গনা যোগমায়াকে আমরা সরকারের তরফ থেকে ঘর দিয়েছি। আর ক্যান্সারের যে কথাটা বলেছেন, আমরা জানতে পেরেছি যে উনি ক্যান্সারে আক্রান্ত। তো ওনার চিকিৎসার যে ব্যয়ভার আছে, যতটুকু আমাদের পক্ষ থেকে সহযোগিতা করা যায় সেটা আমরা করব।
সূর্য, এটা লাগতে পারে কিন্তু।